ক্যান্টনমেন্ট, এটি হলো দখলদার দেশ, এটার উপর। এরপর ইরান যখন বৈঠকে বসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ভ্লাদিমির পুতিনের সাথে, তখন কিছুটা হলেও তারা আক্রমণ বন্ধ রাখে। এবং বলা হচ্ছে যে ইরানের সাথে আলোচনাটা ফলপ্রসূ নাকি ফলপ্রসূ না, এটা এখন স্পষ্ট হওয়া যাচ্ছে না। ইরানকে কিছু শর্ত দিয়েছে রাশিয়া, ইরান কি সেই শর্ত মানবে? আবার বলা হচ্ছে ইরান নিয়ে যে রাশিয়া ভ্লাদিমির পুতিন তার গণমাধ্যম কর্মীদের ইন্টারভিউতে বলেছিলেন যে ইরান আমাদের কাছ থেকে আনুষ্ঠানিক কোনো সাহায্য সহযোগিতা চায়নি, কিংবা আকাশ প্রতিরক্ষা সিস্টেম ইরানকে আমরা দিতে চেয়েছিলাম, ইরান কিনতে রাজি হয়নি বা কেনেনি। সেই পরিপ্রেক্ষিতে এবার ইরান লিখিত রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে অনেকগুলো বিষয় তুলে ধরেছে এবং এই যুদ্ধে রাশিয়ার সমর্থন চেয়েছে। সেই ব্যাপারে ইরানকে কি কি শর্ত দিয়েছে বা ইরান সেই শর্ত মানবে কিনা এই ব্যাপারে কিচ্ছু এখনো ক্লিয়ার না, এটা হয়তো সময়ের আলোকে আমরা জানবো। রাশিয়ার গণমাধ্যম যে খবরগুলো দিচ্ছে সেখান থেকে নোট করে আমি আপনাদের এই খবরগুলো দিচ্ছি। এখন আন্দাজে মন গড়া রাশিয়াকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করার জন্য একটা বানিয়ে বলবো, সেই দিকে হাঁটতে চাই না। এটা অনেকেই করবে, অনেকেই বলবে, যারা মূলত সাংবাদিক না বা প্রফেশনাল সাংবাদিক না, তারা বলবে এই মাত্র রাশিয়া নেমে গেছে ইরানের পক্ষে, এখন এটা করবে ওটা করবে, উড়িয়ে ফেলবে, কিচ্ছু করবে না। আমি আপনাদের এর আগেও একাধিকবার বলেছি, কথাটা আবার একটু রিপিট করি।